আগামী পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, তাহলে জীবনে চরম অশান্তি ও দুর্ভাগ্য নেমে আসবে, দুঃখ দুর্দশা ও অর্থকষ্টে ভুগতে হবে, ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, রিঙ্কু রয় ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপায় সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা বা দোল উৎসব। এই দোল পূর্ণিমা তিথিটি আমাদের হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ, কারণ এই ফাল্গুন পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের দোল উৎসব বিশেষভাবে পালন করা হয়। এই দিনে বৃন্দাবন, মথুরা ও উড়িষ্যার পুরীতে অন্যান্য ধর্মীয় স্থানে দোল পূর্ণিমা বা দোল উৎসব বা হোলি উৎসব অত্যন্ত সমারোহের সাথে পালন করা হয়। এই দিনটি অত্যন্ত পবিত্র পূর্ণ দিন এবং অন্যান্য পূর্ণিমা তিথির মতোই এই পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, এই পবিত্র ও পূর্ণ দিনে আমাদের এমন কোনো কাজ করা উচিত নয় যা আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে, ঘর পরিবার অশান্তি সৃষ্টি করে, জীবন ও সংসারে অভাব অনটনের সৃষ্টি করে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো এই দোল পূর্ণিমার পূর্ণ পবিত্র দিনে কোন পাঁচটি কাজ আপনারা ভুলেও করবেন না। এছাড়া দোল পূর্ণিমা কবে পড়েছে, দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি ও এই পবিত্র দোল উৎসব আপনারা কিভাবে পালন করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দোল পূর্ণিমা কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দোল পূর্ণিমা পড়েছে ইংরাজির পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ এবং বাংলার এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সোমবার। এদিনে দোল উৎসব পালন করা হবে। বন্ধুরা, পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ এবং বাংলার দশই চৈত্র চোদ্দোশো তিরিশ রবিবার সকাল নটা তেতাল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ এবং বাংলার এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সোমবার সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে।
বন্ধুরা, দোল পূর্ণিমার নিশি পালন করা হবে ইংরাজির চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ এবং বাংলার দশই চৈত্র চোদ্দোশো তিরিশ রবিবার। সত্যনারায়ণের পুজোর শুভ সময় থাকছে এদিনে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের চব্বিশে মার্চ এবং বাংলার দশই চৈত্র চোদ্দোশো তিরিশ রবিবার সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা একুশ মিনিট পর্যন্ত। এদিনেই সন্ধেবেলা থাকছে হোলিকা দহনের অনুষ্ঠান। বন্ধুরা, হোলিকা দহনের শুভ মুহূর্ত থাকছে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ এবং বাংলার দশই চৈত্র চোদ্দোশো তিরিশ রবিবার রাত্রি এগারোটা তেরো মিনিট থেকে রাত্রি বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, গঙ্গা স্নানের বিশেষ সময় থাকছে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ এবং বাংলার এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সোমবার সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা গঙ্গা স্নান সম্পন্ন করে নেবেন। বন্ধুরা, চলুন এবার জেনে নিই দোল উৎসব এদিনে কিভাবে পালন করবেন। বন্ধুরা, দোল পূর্ণিমা যেহেতু একটি পবিত্র দিন, তাই এদিনে আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে আপনারা স্নান করে নেবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর পুজো দিয়ে নেবেন। এদিনে বাড়িতে যদি রাধা গোবিন্দ থাকে তাহলে রাধা গোবিন্দের পুজো করে নেবেন। অনেকে আবার এদিনে সত্যনারায়ণের পুজো করে থাকেন, আবার অনেকে লক্ষ্মী পুজো করে থাকেন। তবে আপনি যদি আলাদা করে এই পুজো না করে থাকেন তাহলে আপনার ঘরের আসনের ঠাকুর পুজো আপনারা করে নেবেন এবং এই দিনে সাধ্যমতো ভোগ মিষ্টান্ন আপনারা অর্পণ করবেন। আপনার বাড়ির ইষ্টদেবতার চরণে আবির দিয়ে আপনারা এদিনে প্রণাম করে নেবেন। যদি আপনার বাড়িতে রাধা গোবিন্দ থাকে তাহলে রাধা গোবিন্দের চরণে আবির দিয়ে দেবেন এবং যদি লাড্ডু গোপাল থাকে তাহলে লাড্ডু গোপালের চরণে আপনারা দিয়ে দেবেন আবির। এছাড়া আপনাদের বাড়িতে মন্দিরে যে সকল দেবদেবী আছে সকলের চরণে আপনারা এদিনে আবির দিয়ে দেবেন এবং তারপরেই আপনি আবির অন্যদের লাগাবেন। বাড়ির বড়দের অর্থাৎ গুরুজনদের চরণে আবির দিয়ে দেবেন এবং তাদের আশীর্বাদ নেবেন এবং তারপরেই ছোটদের আপনি আবির লাগাবেন। এভাবেই দোল উৎসবটি আপনারা এদিনে পালন করবেন। বন্ধুরা, চলুন এবার জেনে নিই এই দোল পূর্ণিমার দিনে ভুলেও কোন পাঁচটি কাজ আপনারা করবেন না। দোল পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি তিথি। হিন্দু সনাতন ধর্মে এই পূর্ণিমার বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই পূর্ণিমা তিথিতে রাধা গোবিন্দের বিশেষ পুজো অর্চনা করা হয়। বছরে যতগুলি পূর্ণিমা তিথি আছে তার মধ্যে দোল পূর্ণিমা অন্যতম একটি গুরুত্বপূর্ণ তিথি, তাই এদিনে এমন কিছু কাজ আছে যা আমাদের করলে পরে জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে এবং সংসারে অশান্তি এবং অভাব অনটন দেখা দিতে পারে। তাই এদিনে আমাদের ভুলেও এই কাজগুলি কখনোই করা উচিত নয়। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই কী সেই কাজগুলি। সর্বপ্রথম এদিনে যে কাজটি আপনারা করবেন না তা হলো দেরি করে ঘুম থেকে উঠবেন না। বন্ধুরা, যারা দেরি করে ঘুম থেকে ওঠেন তারা অন্তত এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং তারপর স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করে নেবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে আবির লাগাবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করবেন এবং আপনি পুজো অর্চনা করবেন। এতে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনার জীবন ও সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, দ্বিতীয়ত এদিনে যে কাজটি আপনারা করবেন তা হলো এদিনে বাড়ি ঘর দুয়ার নোংরা আবর্জনা করে রাখবেন না। এই দিনে বাড়ি ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এদিনে বাড়ি ঘর কখনোই নোংরা বা অপরিষ্কার করে রাখবেন না। বন্ধুরা, শাস্ত্র অনুসারে প্রত্যেক পবিত্র পূর্ণদিনে ঐশ্বরিক বা শুভ শক্তি বাড়িতে আগমন ঘটে। তাই এদিনে বাড়ি ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কখনোই নোংরা বা অপরিষ্কার রাখবেন না। বন্ধুরা, অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন আবর্জনা করে রাখলে সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মীর কখনোই প্রবেশ হয় না। তাই আপনারা চেষ্টা করবেন এই দিনে বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তৃতীয়ত, এদিনে ভুলেও আপনারা যে কাজটি করবেন না তা হলো এদিনে আমিষ জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। এদিনে রাধা গোবিন্দের পুজো করা হয় এবং অনেক বাড়িতে সত্যনারায়ণেরও পুজো করা হয়। তাই এদিনে মাছ মাংস না খাওয়াই অতি উত্তম। যদি আপনি এদিনে উপবাস থেকে রাধা গোবিন্দের পুজো করেন বা মা লক্ষ্মীর পুজো করেন তাহলে উত্তম ফল লাভ করতে পারবেন। আর যদি উপোস না থাকেন তাহলে আপনারা এদিনে নিরামিষ আহার গ্রহণ করবেন, তবে মাছ মাংস ভুলেও আপনারা খাবেন না। বন্ধুরা, চতুর্থত এদিনে আপনারা যে কাজটি করবেন না তা হলো এদিনে আপনারা বাড়িতে কোনো গরিব দুঃখী বা ভিখারি এলে তাদের তাড়িয়ে দেবেন না। আপনার সাধ্যমতো আপনি অবশ্যই তাকে কিছু দান করবেন, কারণ শাস্ত্রমতে পুণ্যতিথিতে দানের অনেক মাহাত্ম্য রয়েছে। পুণ্যতিথিতে দান করলে ঐশ্বর্য ও ধন সম্পত্তি বৃদ্ধি হয় এবং পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, পঞ্চমত এদিনে আপনারা যে কাজটি ভুলেও করবেন না তা হলো এদিনে আপনারা গুরুজনদের অপমান করবেন না, কটু কথা কাউকে বলবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। এদিনে কারো সাথে ঝগড়াঝাটি বা অশান্তি করবেন না। চেষ্টা করবেন এদিনে আপনার কথায় যেন কেউ কষ্ট না পায়।
বন্ধুরা, এদিনে কোনো পশু পাখি বা জীবজন্তুদের আঘাত করবেন না, পারলে তাদের কোনো কিছু খাবার গ্রহণ করাবেন, এতে আপনি পূর্ণ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, এইভাবে আপনারা দোল পূর্ণিমার পূর্ণ তিথিটি, এই দিনটি আপনারা পালন করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের জীবনে সমস্ত কিছুই ভালো হবে এবং জীবনে সুখ শান্তি বজায় থাকবে, অর্থ ও অন্যান্য সমস্যা দূর হবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।